গুনাহার জমিদার বাড়ি বা সাহেব বাড়ি, এটি বগুড়া জেলার প্রত্যন্ত এলাকাতে অবস্থিত একটি জমিদার বাড়ি। উনিশশো একচল্লিশ সালে এই বাড়িটি নির্মাণ করা হয়। এটির অবস্থান ঐতিহাসিক বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা হতে প্রায় সাত কিলোমিটার উত্তরে গুনাহার ইউনিয়নের একটি প্রত্যন্ত গ্রামে। খান বাহাদুর মোতাহার হোসেন খান তিনি তার জীবদ্দশায় তালুস উচ্চ বিদ্যালয়, তালুস হাট, গুনাহার ইউনিয়ন পরিষদ ভবন, ডাকঘর, গুনাহার প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। খান বাহাদুর মোতাহার হোসেন খান ব্রিটিশ সরকার অধীনে বাংলা, বিহার, উড়িষ্যার এক্সাইজ কমিশনার হিসেবে কর্মরত ছিলেন। উনিশশো একচল্লিশ ইং সালে তিনি গুনাহার গ্রামে এ বিশাল বাড়িটি নির্মাণ করেন। উল্লেখ্য, তিনি আঠারোশো চুরানব্বই সালে এই গুনাহার গ্রামেই জন্মগ্রহণ করেন এবং উনিশশো বাহান্ন সালের দুইয়ের জুলাই নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন। গুনাহার ইউনিয়নের প্রত্যন্ত এলাকাতে অবস্থিত এই বাড়িটি দুপচাঁচিয়া উপজেলাবাসীর কাছে সাহেব বাড়ি হিসেবে সুপরিচিত একটি নাম। এখানে ব্রিটিশ পিরিয়ডে টেলিফোন সংযোগ, কেরোসিন তেলে ফ্যান সহ নানা শৌখিন আসবাবপত্র ছিল দর্শনীয় বিষয়।
এখানের ওয়ালগুলো বিভিন্ন নকশা ও কারুকার্য দ্বারা নির্মিত।
নির্মিত বাড়িটির নান্দনিক কাঠামোগত সৌন্দর্য এবং লোকগাথা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ার কারণে এটি স্থানীয় পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়।